প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2016 সালে চালু হয়েছিল গ্রামীণ মহিলাদের এলপিজি পরিষেবা দেওয়ার জন্য। অর্থাৎ গ্রামীণ মানুষরা, গ্রামীণ মহিলারা যেখানে জ্বালানি কাঠ ব্যবহার করত, সেই জ্বালানি কাঠ যাতে তারা ব্যবহার না করে, ঘরে ঘরে যাতে এলপিজি পরিষেবা পৌঁছায়, তার জন্য প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা লাগু করা হয়েছিল 2016 সাল থেকে। কিন্তু আদতে কি গ্রামীণ মহিলারা সেই পরিষেবা পৌঁছচ্ছে? তারা কি সেই পরিষেবা পাচ্ছে? আমরা সেই বিষয়ে আজ টান টান আধ ঘন্টা আলোচনা করব। নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি নিবেদিতা। এই মুহূর্তে আমরা রয়েছি হেমতাবাদ বিন্দল এলাকায়, যেখানে স্থানীয় মানুষরা আমাদের সঙ্গে রয়েছে। একদিকে একেবারে স্থানীয় গ্রামবাসীরা রয়েছে, পাশাপাশি রয়েছে আমাদের এখানে সিপিআইএম এর সমর্থকরা এবং পাশাপাশি রয়েছে কংগ্রেসের যারা কর্মীরা তারা এখানে রয়েছে এবং ভারতীয় জনতা পার্টির সদস্যরা রয়েছে এবং তৃণমূল কংগ্রেসের সদস্যদের আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, অথচ তারা এখনো আসেননি। আসবে কিনা সে বিষয়টাও স্পষ্ট নয়। তবে যে বিষয়ে আমরা কথা বলছিলাম, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, যেখানে গ্রামীণ মহিলারা তারা সাধারণ পরিষেবা পাবে, এলপিজি গ্যাস পাবে, বিনামূল্যে এলপিজি গ্যাস, কিন্তু আদতে কি তারা পেয়েছে? চলুন প্রথমে তাদের সঙ্গে কথা বলি। এই যে এলপিজি গ্যাস পাওয়ার কথা, পেয়েছেন?
না না,
কেন পাননি? আপনারা আবেদন করেছিলেন?
অ্যাপ্লাই করেছিলাম, হ্যাঁ অ্যাপ্লাই করেছিলাম। আবার যেখানে রুনিয়া গিয়েছিলাম, ওখানে অ্যাপ্লাই করার পর তারপর গ্যাসটা হয়ে গেছে। গ্যাস হওয়ার পর গেলাম, হয়ে গেছে, বলছে কি 4-5 হাজার টাকা লাগবে, তারপর গ্যাস দিব।
একেবারে একেবারে দেখতে পাচ্ছেন এখানে অভিযোগ উঠছে কি 4-5 হাজার টাকা লাগবে, যেখানে বিনামূল্যে দেওয়ার কথা সেখানে 5000 টাকা লাগছে। আরো মহিলাদের সঙ্গে কথা বলবো। দিদি, আপনার সঙ্গে কি হয়েছে?
আমি গেছিলাম অফিসে, কিন্তু সেখানে বলছে এখন কাজ চলছে না, আর পরে আর যাইনি।
কতবার গিয়েছিলেন এরকম?
একবারেই গেছিলাম, মানে এখানে আবার যার কাছে জমা দিয়েছিলাম ওখানে দু তিনবার বলছি, কিন্তু বলছে এখন হচ্ছে না, হচ্ছে না। একবার বলছে যে হচ্ছে, আমি গেলাম, কিন্তু ওখানে বলছে হবে না এখন,
কি কারণ, কেন হবে না সেটা বলেছে?
বলছে কাজ বন্ধ আছে এখন।
একেবারে দেখতে পাচ্ছেন সরকার থেকে পরিষেবা দেওয়া হচ্ছে কিন্তু কাজ বন্ধ। কখনো টাকা চাওয়া হচ্ছে, কখনো বলছে কাজ বন্ধ। আরো সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো। দাদা, আপনার সঙ্গে কি অভিজ্ঞতা হয়েছে?
আমার সাথে দুই তিনবার চলে গেলাম, আমাকে ফেরত দিয়ে দিল, ও যা আজ গ্যাস মিলবে না, পয়সা মাংছে।
কেন কেন?
আমি 5,000 টাকা, 5,000 টাকা আমি বলছি, 5,000 টাকা কোথায় পাবো?
কত টাকা? কত টাকা?
গ্যাসটা দিয়েছে ফ্রি, আমি 5,000 টাকা কোথায় পাবো? আমি গ্যাসটা পয়সাও দিব না, আমি গ্যাসটাও চাই না।
তো সেই জন্য ঝুলে আছে এখনো। এখনো 5000 টাকা তারা চাইছে।
হ্যাঁ, 5,000 টাকা এখন এই সত্যজিতের।
কারা কারা চাইছে টাকাগুলো? সত্যজিৎ বিধায়কের লোকজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একেবারে একেবারে মারাত্মক অভিযোগ, মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, সাধারণ মানুষের অভিযোগ। সাধারণ মানুষ মন্ত্রীর দিকে আঙুল তুলে বলছে কি টাকা চাইছে। কত টাকা? 5000 টাকা চাইছে মন্ত্রী। কেন? উজ্জ্বলা যোজনার আওতায় যে গ্যাস পাওয়া যাচ্ছে সেই গ্যাসের টাকা নিবে। আরো সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো আমরা। দিদি, আপনাদের সঙ্গে কি অভিজ্ঞতা, কি হয়েছে?
আমার সঙ্গে কী হয়েছিল, আগে আমি ওখানে গিয়েছিলাম, আমার কাছে 4,000 টাকা চাইছিল। তারপরে আমরা ফেরত আসছিলাম, ফেরত আসে 2-3 বছর পরে তারপরে আমি করছিলাম, ওই যে কী যেন কমপ্লেন করছিলাম, কমপ্লেন এখানে করছিলাম আমার বিন্দোলে।
কোথায় কোথায় করছিলেন?
এখানে কমপ্লেন করার পরে তারপরে আমাকে ফোন করে ডাকলো ওখানে, তা আমি ওখানে গেছিলাম।
ওখানে ওখানকার স্টাফগুলো বললো, আমি বললাম আমি কিন্তু কিছুই করতে দেবো না, আমি ফটো তুলতে দেবো না, আমার ডকুমেন্টসগুলো দিব ওই গ্যাসের জন্য।
কিসের কিসের ফটো? গ্যাস তুল নিলে ফটো নিচ্ছে আপনাদের,
হ্যাঁ, তা আমি বললাম আমি কিছুই দিব না, ফটো তুলতে দেবো না আর ডকুমেন্টসগুলো দিব না, আমাকে যদি ওএমটা না দাও তাহলে কিন্তু আমি ফেরত চলে যাব।
একেবারে,
হ্যাঁ, এরকম করে বললাম। তো বললো স্টাফগুলো, বলছে হ্যাঁ দিদি দোয়ানো হবে। চারজন ছিল, চারজনই বললো হ্যাঁ দোয়ানো হবে। তো দেওয়ার জন্য সব কিছু তৈরি হয়ে গেল, আমাকে দিবে।
কিন্তু পাননি।
তখন তারপরে ওই মন্ত্রী চলে আসলো।
উনি কি বলছে দেবে না?
হ্যাঁ, তো উনি বলছে গ্যাস হবে, সিলিন্ডারটা হবে, মানে ওএমটা হবে না, ওএমটা নিলে কিনে নিতে হবে।
কেন হবে না আপনারা জিজ্ঞেস করেন? কিনে নিতে হবে। দেখতে পাচ্ছেন মারাত্মক অভিযোগ সাধারণ মহিলাদের। আপনাদের সঙ্গে কি হয়েছে?
আমি পাই নাই।
আপনিও পাননি?
না।
আপনি আপনি পেয়েছেন?
নাই।
আমি পাইছি 15 দিন লোক এটা পাইছি, সিলিন্ডারটা পাইছি, চুলাটা দেন, আমাদের ছবি টবি সব করে নিয়েছে। আমি বলছি যে আসো আপনাকে গ্যাসটা এটা দিব, চুলাটা দিব। তারপরে আর চুলা দিল না, আমাকে ধমকায় টমকায় বাড়ি পাঠা দিল ওরা।
একেবারে ধমক চমক দেওয়া হচ্ছে, মানে সাহস দেখতে পাচ্ছেন কতটা ধমক চমক দিচ্ছে মন্ত্রী। এবং কি বলছে, কখনো 4000 টাকা নেওয়া হচ্ছে, কখনো 5000 টাকা নেওয়া হচ্ছে। এবং কেন নেওয়া হচ্ছে? প্রধানমন্ত্রী যোজনার যে গ্যাস পাওয়া যাবে, এলপিজি গ্যাস, তার বিনিময়ে নেওয়া হচ্ছে। এই বিষয়ে কি বলছে কংগ্রেসের সিপিআইএম এর সদস্যরা প্রথমে জানবো। দাদা, এই যে মারাত্মক অভিযোগ, বিধায়ক এবং মন্ত্রী তো একেবারে পেয়ে বসছে সবাইকে।
আমি একটা কিছু বুঝছি না যে আমাদের উজ্জ্বল যোজনা ফ্রি, যারা সাধারণ নাগরিক যারা, তারা পাবে, উজ্জ্বল যোজনার আওতায় আসছে যারা, এবং তারা উজ্জ্বল যোজনা পাওয়া পাওয়া একান্ত জরুরি। কিন্তু আমরা বিভিন্নভাবে অভিযোগ শুনছি আমাদের মন্ত্রী মশাই, একজন মন্ত্রী এবং নিজের ডিলারশিপ নিয়ে কিভাবে উপভোক্তাদের ইয়ে করছে, বঞ্চিত করছে, কারো কাগজপত্র নিয়ে কাউকে উজ্জ্বলা যোজনার নাম করে টাকা নিচ্ছে, অথচ উজ্জ্বলা যোজনা দিচ্ছে না। আমরা এই জিনিসটা শুনে অবাক হচ্ছি। একজন মন্ত্রী, তাদের আরও সহযোগিতার হাত বাড়ায় দেওয়া উচিত। এই ক্ষেত্রে আমি যা দেখছি।
আসবো আপনার কাছে আসবো। এই যে মন্ত্রী এইভাবে যে করছে, আপনারা কি পদক্ষেপ নেবেন?
পদক্ষেপ, আমি হচ্ছি রায়গঞ্জ ব্লক মাইনরিটি সেলের প্রেসিডেন্ট মনসুর আলী। আমি এই ব্যাপারটা বিভিন্ন ব্যাপারে আমি প্রতিবাদ করি। এই যখন ব্যাপারটা আসলো, এই মহিলার সাথে কথা বললাম, আমি প্রথমে আমি যেহেতু আমরা রাজ্যে বাস করি, সে যে দলে থাক সবার মুখ্যমন্ত্রী, আমি মুখ্যমন্ত্রীর যে পোর্টাল একটা নাম্বার আছে সেই নাম্বারে ফোন করলাম, তাতে কমপ্লেন হলো, সেই কমপ্লেনের ভিত্তিতে ক্রেতা সুরক্ষা আদালতে চিঠি আসলো, সত্যজিৎ ওখানে ডাকলো, কিচ্ছু হলো না এবং টাকা নিলে তো ধমকানো হয়েছে। দ্বিতীয়বার আমি যে বিপিএসএল এর যে একটা সেন্ট্রাল ভিজিলেন্স টিম আছে, প্রায় 15-16 জন মহিলার একটা চিঠিতে করে আমি মেল করলাম, সেখান থেকে আসলো, সেখানেও টাকা ছাড়া মানে এদেরকে ডাকলো, ডাকার পর ধমকালো, তোমাদের কে করতে বললো, ভুলভাল সব করছেন তোমরা, কার কথা শুনছো, তোমরা দেখে নেবো তোমরা কার বিরুদ্ধে লড়ছো, মানে ওর স্টাফরা মন্ত্রী গরম দেখাচ্ছে আর কি। কার আছে রাজ্য সরকারের ক্ষমতায় আছে, তৃণমূল করে, তৃণমূলের নেতা ওরা, হ্যাঁ শুধু তাই না।
এত এত সাহস পাচ্ছে কোথা থেকে? মানে দেখে নেব, একেবারে ধমক চমক দেখে নেব।
তারপরে আমি হরপ্রীত সিং কি ওই যে মন্ত্রী, গ্যাস মন্ত্রী যে, তাকে চিঠি করলাম। তারপর এখানে শুধু না, বিন্দোল, মহিপুর, শীতগ্রাম, আপনার চৈনগর, বিষ্ণুপুর, 4-5টা অঞ্চলে মিলে প্রায় 70 জন লোককে চিঠি করে আমি মন্ত্রী ওখানে পাঠালাম।
আসবো আপনার কাছে আসবো। দাদা, এই যে বিষয় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনারা কি বলছেন? প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দেওয়া হচ্ছে এই গ্যাস সিলিন্ডার, অথচ পাচ্ছেই না, দেখতে পাচ্ছেন তো?
এই সম্পর্কে আমি বলতে চাই, উনি আমাদের এলাকার বিধায়ক, আমরা খুব আশা নিয়ে ওনাকে এখানকার উনিকে বিধায়ক পদে কলকাতা বিধানসভা পাঠাইছি। কিন্তু পরিতাপের বিষয় যে আমার অভিজ্ঞতা, আমাদের গ্রামের রাজবালা বর্মন একজন, একজন নাচেত বর্মন, দুই মহিলা, তাদেরকে আমি, ওরা ঘুরে ঘুরে হয়রান, তারপর আমার কাছে পরামর্শ নেয়, আমি তখন ওদেরকে রায়গঞ্জ সুরক্ষা আদালতে কেস মামলা দায়ের করি, তারপরে চিঠি করে ডাকে, যদিও ওদের দিয়েছে 3000 টাকা করে দুইজনকার কাছ থেকে নিয়েছে। তো বড় দুঃখজনক ব্যাপার। তো এই বিষয়ে এখন আরও রাজনৈতিক কিছু কথা বলতে গেলে, যেহেতু তৃণমূল ক্ষমতায় আছে, উনি একজন বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী, সেই ক্ষমতার বলে উনি এই করে যাচ্ছেন, ব্যবহার করছেন।
অপব্যবহার করছে। একেবারে আসবো, ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে, বিধায়ক পদে থেকে ক্ষমতার অপব্যবহার মারাত্মক অভিযোগ ভারতীয় জনতা পার্টির। এ বিষয়ে কি বলছে বামফ্রন্টের সদস্যরা জানবো। কি মনে হচ্ছে দাদা?
বিষয়টা হচ্ছে দেখুন, যারা সবাই মিলে অভিযোগ করছে, বিরোধীরা আমরা অভিযোগ করছি, আমরা চাই সব উপভোক্তারা ওনার উজ্জ্বল যোজনার আওতায় আনুক, সবাইকে গ্যাস পরিষেবা দেউক, অন্যথায় আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং যেতে বাধ্য আমরা। কারণ এই মন্ত্রী মশাই যা শুনছি তা টাকা নিয়ে কেন উজ্জ্বল যোজনা পাবে না? আমরা চাই সবাই লাভবান হোক, উজ্জ্বল আওতায় সবাই আসুক, সবাই গ্যাস পাক, আমরা এটা চাই।
একেবারে আসবো আপনাদের কাছে। যে বিষয়টা আমরা কথা বলছিলাম, এই যে মহিলাদের ছবি তোলা হচ্ছে, তারা গ্যাস দিয়ে ছবি তোলা হচ্ছে, অথচ পাচ্ছে না বাস্তবে।
পাচ্ছে না। আপনি নিজে কানে শুনলেন, আমরাও শুনলাম, সবাই শুনছি। ভারতবর্ষ সরকারের মানে ভারতবর্ষের যে সরকার, তার একটা উদ্দেশ্য ছিল যে প্রত্যন্ত এলাকায় গরিব মহিলারা যাতে উজ্জ্বলার গ্যাস পায়, এটা একটা ভালো সিদ্ধান্ত, এবং কিছু কিছু জায়গা আগে পেয়েছে। কিন্তু এখন দেখছি বাংলার ক্ষেত্রে, পশ্চিমবাংলার ক্ষেত্রে পশ্চিমবাংলার মহিলারা উজ্জ্বলা গ্যাস পাচ্ছে না। কারণটা কি? এখানে যে এজেন্সি নিয়েছে, এখানে গ্যাসের যে এজেন্সি যিনি নিয়েছেন ডিলারশিপ, তিনি একজন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী এবং সিটিং এমএলএ, এবং তার এজেন্সিটাও তার। কিন্তু তার তো উচিত, যেহেতু সে সরকারের মন্ত্রী, তাকে এই উজ্জ্বলা গ্যাসটা যেন মহিলারা পায় সেই ব্যবস্থাটা উনি করা উচিত। বিনিময়ে উনি কি করছে, আরও তাদের কাছ থেকে টাকা দাবি করছে।
একেবারে একেবারে মারাত্মক অভিযোগ বিধায়কের বিরুদ্ধে। বলছে সাধারণ মানুষরা, প্রত্যন্ত এলাকার গ্রামীণ মানুষরা, মহিলারা বিশেষ করে, তারা এলপিজি গ্যাস যেটা পাওয়ার কথা তাদের, সেই গ্যাস পাচ্ছে না। তার পরিবর্তে কি করা হচ্ছে, তাদেরকে প্রতিদিন ঘোরানো হচ্ছে, এই অফিস থেকে সেই অফিস, ওই অফিস থেকে ওই অফিস। বলা হচ্ছে কি টাকা দাও, কত টাকা? 4000, 5000, 3000, একাধিক টাকার অঙ্ক চলছে এবং সেই টাকা না দিলে গ্যাস পাচ্ছেন না তারা। অথচ দেখা যাচ্ছে তাদের ছবি তোলা হচ্ছে, ছবি তুলে বলা হচ্ছে আপনাদের গ্যাস দিয়ে দেওয়া হবে, কিন্তু সেই গ্যাস আর কখনো পাওয়া যাচ্ছে না। এ তো গেল গ্যাস দুর্নীতি। এবার আমরা আসবো কিডনিতে। অর্থাৎ বিন্দল এলাকায় আমরা দেখেছি কিডনি পাচারকারী কিন্তু সক্রিয় রয়েছে। কেন কেন কিডনি পাচার করা হচ্ছে এখান থেকে সে বিষয়ে কথা বলবো। প্রথমে বিজেপির সদস্যদের সঙ্গে কথা বলবো। এই যে কিডনি পাচার চক্র চলছে এখানে, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
এই বিষয়টা তো খুবই দুঃখজনক ব্যাপার, কারণ মানুষ অসহায় পড়ে চিকিৎসার জন্য যায়, কিছু কুচক্রী দালাল রয়েছে, তাদেরকে চিকিৎসার নাম করে দূরে নিয়ে চলে যায়, দিল্লি, বোম্বে, ভেলোর টেলোর নিয়ে যায়, সেখানে চিকিৎসার নাম করে তার দেখা যায় অপারেশন করে কিডনি বের করে নেওয়া হয়েছে। অনেকে আবার
মানুষরা কি মানে স্বইচ্ছায় দিচ্ছে নাকি পাচারকারী চক্রতে চলে যাচ্ছে?
না পাচারকারী চক্র দিচ্ছে। এই সমস্যাটা অনেক আন্দোলন করা হয়েছে, অনেকই করা হয়েছে, কিন্তু এখনো সমাধান হচ্ছে না।
হুম আসবো, আপনার কাছে আসবো।
কারণ
যে বিষয়ে আমরা কথা বলছি কিডনি পাচারকারী চক্র, এই পাচারকারী চক্র কোথা থেকে আসছে কথা বলবো আমরা আপনাদের সঙ্গে। বিষয়টি নিয়ে কি ভাবছেন?
কিডনি পাচার ব্যাপারটা গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল এটা প্রচার হয়েছে।
হুম হুম হুম
তার মধ্যে বিন্দোল আমাদের এই জিনিসটা বেশি প্রচার হয়েছে যে বিন্দোলের বালিয়া এলাকায় জালিপাড়া বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের বেশিরভাগ লোক কিডনি দিয়ে দিচ্ছে।
হুম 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 হুম
কেন দিয়েছে? যে তারা অত্যন্ত গরিব, দারিদ্র সীমার নিচে বাস করে, তাদের খুব অভাব।
হুম হুম। সরকার কাজ দিচ্ছে না কেন তাদের?
সরকার 100 দিনের কাজ তো খুব অভাব, সরকার 100 দিনের কাজ তো বন্ধ, 100 দিনের কাজ করতে পারছে না।
সরকার কাজ দিচ্ছে না কেন তাদের?
পাশাপাশি যেগুলা সরকারের জিনিস দেওয়া সেগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। বার্ধক্য ভাতা পাচ্ছে না, বিধবা ভাতা পাচ্ছে না, এবং যুবশ্রী অন্যান্য যে সরকারি স্কিম সেগুলো কিন্তু পাচ্ছে না। বাধ্য হয়ে পেটে খিদার তাগিদে তারা কিডনি দিতে আজকে বাধ্য হচ্ছে, যদিও জিনিসটা খারাপ।
একেবারে আসবো আপনাদের কাছে। এই যে কিডনি পাচারকারী সক্রিয়, আপনারা কিভাবে দেখছেন, কিভাবে রুখবেন এই বিষয়টি?
বিষয়টা হচ্ছে সরকার বিভিন্নভাবে প্রচার করলো যে আমরা এর আগেও বললো কৃষক ভাতা দিবে, কৃষক ভাতাও পাচ্ছে না, 100 দিনের কাজ সেটাও নাই, পঞ্চায়েতে কোনো কাজই নাই, সরকার আমলাদের বিডিও অফিসে থেকে কোনো কাজ নাই, পঞ্চায়েত আপনার জেলা পরিষদ থেকেও কোনো কাজ নাই। অসহায় মানুষ কি করবে? কোথাও সাহায্যের হাত, পঞ্চায়েতে সাহায্যের হাত গেল পঞ্চায়েত থেকে ফেরত পেতে হচ্ছে, কাজ নাই, সাধারণ লোকের কাজ নাই, বাধ্য হয়ে অভাবের তাড়নায় কিডনি বেচতে বাধ্য হচ্ছে। মেয়ের বিয়ে দিবে, কি করে বিয়ে দিবে?
আসবো, সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো। এই যে কিডনি পাচারকারী চক্র হচ্ছে, এগুলো কি আপনাদের কাছেও আসে এমন কি মানুষ বলে?
না, আমি সেটা বলতে পারবো না।
এমনি আপনাদের আশেপাশে এরকম কোনো খবর শুনতে পান না?
শোনা যায় মাঝে মধ্যে।
কেন এগুলো করা হচ্ছে? মানে টাকার জন্য কি করা হচ্ছে, নাকি কেউ তাদেরকে পাচার করে দিচ্ছে অন্য জায়গায়?
এটা তো ঠিক বলতে পারছি না, কিন্তু কেউ টাকার অভাবেও করতে পারে, কেউ আবার চক্রান্তও হতে পারে এটা।
একেবারে টাকার অভাবে যেমনটা বলা হচ্ছে, তাহলে 100 দিনের কাজ যদি শুরু হয়ে যায় তাহলে কি এই সমস্যাটা মিটবে?
আমি বলতে পারবো না।
মানে 100 দিনের কাজ যদি চলে তাহলে কি আপনাদের সমস্যা মিটবে?
হ্যাঁ, হতে পারে, সমস্যাটা মিটতে পারে।
একেবারে। যে বিষয়টা আমরা কথা বলছিলাম, 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন? রাজ্য সরকার হিসেব দিচ্ছে না বলে। আমরা কেন্দ্র সরকারের যারা প্রতিনিধি দল তাদের সঙ্গে কথা বলবো। দাদা, এই যে কেন্দ্র সরকার যে টাকা আটকে রেখেছে 100 দিনের কাজের টাকা কবে দেবে?
শুনেন, এই বিষয়টা নিয়ে আটকে রাখা হয়েছে এই জন্য যে পশ্চিমবাংলায় দেখা গেছে যে টাকা যে পরিমাণ উন্নয়নের জন্য দেওয়া হয় সেই টাকা 90% টাকা তছরূপ হয়েছে। এই কারণে কেন্দ্রীয় পর্যবেক্ষক দল পশ্চিমবাংলায় প্রত্যেকটা জেলা বিভিন্ন পঞ্চায়েতে সমীক্ষা করে দেখেছে যে টাকা তছরূপ হয়েছে, যেখানে ফসল রয়েছে সেখানে নামে কাগজ কলমে পুকুর, যা বাস্তবে দেখা যাচ্ছে যে ভুট্টা ক্ষেত, বাস্তবে দেখা যাচ্ছে ধান ক্ষেত।
কিন্তু টাকা আটকে রাখাটা কি সমাধান?
তো এই নিয়ে রাজ্য সরকারের কাছে বারবার কেন্দ্রীয় সরকার চিঠি চেয়েছে, তুমি কত টাকা খরচা করেছো, তোমাকে টাকা দেওয়া
না, আমার প্রশ্ন হলো টাকা আটকে রাখার কি সমাধান?
না। টাকা আটকে রাখার সমাধান হয়নি, যে টাকাটা দেওয়া হচ্ছে তার খরচার হিসাব দিবে এবং সঠিক জনগণের স্বার্থে যে কাজটা, মানুষের যে উন্নয়ন, মানুষের যে রুজি রোজগারের ফুড ফর ওয়ার্ক যে কাজটা, খাদ্যের বিনিময়ে কাজ, সেই কাজে ইউটিলাইজ হচ্ছে না।
একেবারে আসবো। যে বিষয়ে কথা বলছি যে কেন্দ্র সরকার যে টাকা আটকে রেখেছে, এটি কি সমাধান হতে পারে?
না, আটকানোটা কোনো সমস্যার সমাধান নয়।
নয়, কিন্তু
সে ইন্দিরা আবাস, যেটা প্রধানমন্ত্রী আবাসই হোক, যে ইয়ে হোক, এটা আমরা একমত নই। কিন্তু সমস্যা হচ্ছে আমি যে টাকাটা দিব সেটা তো আমাকে হিসাব।
শিক্ষার জন্য শিক্ষাশ্রী এত শ্রী করছে, কিন্তু আমাদের এলাকায় কৃষকরা, গরিব সাধারণ যুবকরা বাইরে যাচ্ছে। আজকে সব থেকে খারাপ ব্যাপার, তৃণমূল একটা প্রচার করছে, আমরা বিশেষ করে সংখ্যালঘুদের এমন উন্নয়ন করছি, আর এদের এমন উন্নয়নের শ্রী আজকে কেরালায় বলে কোনো একটা শ্রমিক দুর্ঘটনা ঘটলে কোথাকার আপনার উত্তর দিনাজপুরের কোনো মুসলিম লোক, আপনার মুর্শিদাবাদের মুসলিম লোক নিথর বডি নিয়ে আসছে। আজকে যদি রাজ্য সরকার যদি সঠিকভাবে উপরে কাজ করতো, নিশ্চয়ই লোকগুলো আমাদের
শ্রী আজকে কেরালায় বলে কোনো একটা শ্রমিক দুর্ঘটনা ঘটলে কোথাকার আপনার উত্তর দিনাজপুরের কোনো মুসলিম লোক, আপনার মুর্শিদাবাদের মুসলিম লোক নিথর বডি নিয়ে আসছে।
সংখ্যালঘু লোকেরা এই সংখ্যালঘু লোকেদেরকে মানুষের অযোগ্য মনে করে, কিন্তু এরা এমন প্রচার করছে সংখ্যালঘু দরদি, আদৌ না।
একেবারে আপনার কাছে আসবো।
এইটা একটা ভয়ঙ্কর জিনিস।
যে বিষয়ে আমরা কথা বলছিলাম, যারা এখানকার শ্রমিকরা বাইরে গিয়ে কাজ করছে তাদের অবহেলা।
শ্রমিকরা বাইরে গিয়ে কাজ করছে, তাদের অবহেলার মুখে পড়তে হচ্ছে, তাদের লাঞ্ছনার মুখে পড়তে হচ্ছে, কিন্তু কেন? প্রশাসন কি করছে? আমরা কথা বলবো এখানে বামফ্রন্টের সদস্যদের। দাদা, এই বিষয়টি কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে এটা ঠিক যে আপনি কি প্রশ্ন করলেন আরেকবার?
যেভাবে রাজ্যের বাইরে যখন যাচ্ছে শ্রমিকরা, তাদেরকে বিভিন্নভাবে অবহেলার শিকার হতে হচ্ছে।
এরা যখন বলছে আমরা বাঙালি, বাঙালি হিসাবে বলছে, প্রচারটা রাখছে তাই, কিন্তু এমন কোনো ঘটনা যায় যে বাইরে আমাদের দেশের, আমাদের রাজ্যের বহু বাঙালি বাইরে আছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, আমরা কই এরকম কোনো খবর শুনি না। দুই একটা হয়তো হয়ে যায়, হয় দুই এক জায়গায় কোথাও এরকম ঘটনা হচ্ছে, কিন্তু সেটা এমনভাবে ঢাকঢোল পিটানো হচ্ছে আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি করার জন্য। এই সরকার এমনভাবে একটা প্রচারটাকে এমন আলোয় নিয়ে আসছে যে আমাদের সংখ্যালঘু এবং আমাদের হিন্দু এবং সংখ্যালঘুদের মাইনরিটিদের মধ্যে যে এমন একটা প্রচার নিয়ে আসছে, এই প্রচারের লাভবানের জন্য এটা তৃণমূল সরকার করছে।
একেবারে আসবো আপনাদের কাছে। এই যে রাজনৈতিক ভাবে যে ধর্মকে নিয়ে রাজনীতি হচ্ছে, সে বিষয়টি কিভাবে দেখছেন?
এটা শুনেন, এই বিষয়টা বিশেষ করে 2011 সালে পশ্চিমবাংলায় এই তৃণমূল সরকার আসার পরে যেভাবে হিন্দু এবং মুসলিম দুটো সম্প্রদায়কে ভাগ করা হচ্ছে, এর জন্য দায়ী হচ্ছে তৃণমূল সরকার। এবং যার ফলে বিভিন্ন জায়গায় আজকে দেখা যাচ্ছে অনেক জায়গায় হিন্দু মুসলমানের সাধারণ ব্যাপারে একটা গণ্ডগোল হচ্ছে, সেই ব্যাপারটাও কিন্তু সরকার দায়ী।
শুধু শুধু তৃণমূল দায়ী বলতে?
হ্যাঁ, তৃণমূলই দায়ী, কারণ যিনি সরকারের প্রশাসনে আছেন উনি, উনার যদি সার্বিকভাবে উনি যদি প্রত্যেকের একটা উন্নয়ন করেন তাহলে এই জিনিসটা আসবে না। আজকে কেন্দ্রীয় সরকারের যত টাকা সেটা তার নাম পরিবর্তন করে, যেমন প্রধানমন্ত্রী আবাস যোজনা সেটাকে করেছে বাংলা আবাস যোজনা, প্রধানমন্ত্রী রাজ সড়ক যোজনা সেটা করেছে পথশ্রী। এই যে ডুপ্লিকেটই নকল করে যে পশ্চিমবাংলায় চালাচ্ছে কিন্তু কেন্দ্রীয় সরকারের টাকা, সেইগুলো যদি সঠিকভাবে গ্রাম বাংলায় রূপায়ণ হয় আজকে সেই সমস্যাগুলো থাকবে না।
একেবারে আসবো, এই যে ধর্মের নামে যে রাজনীতি চলছে এই বিষয়টি কিভাবে দেখছেন?
এটা তো তৃণমূল আর বিজেপি টাকার একই পিঠ আর ও পিঠ। তৃণমূল পার্টিটাই স্পন্সর্ড বাই অটল বিহারী বাজপেয়ী, কংগ্রেসকে দুর্বল করার জন্য।
একেবারে আসবো, তৃণমূল স্পন্সর্ড বাই অটল বিহারী বাজপেয়ী,
না, সেটা বললে ভুল হবে, ওটা না, না ওর ব্যাখ্যাটা ভুল।
উনি তো তাই বললেন।
আমি যেটা বলবো, তৃণমূল সেটা আলাদাই দল, সেটা কংগ্রেস থেকে ভাগ হয়ে আলাদা হয়েছে, এবং বিজেপি যেটা সর্বভারতীয় পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দল এবং সর্বসাধারণের জন্য, গোটা দেশের জন্য চিন্তা করে, ভারত মাতার জন্য চিন্তা করে, ভারত মাটির জন্য চিন্তা করে, ভারতবর্ষের সার্বভৌমত্বের জন্য রক্ষা করে, এটা কোনো ইয়ে নয়, এপিট ওপিট নয়। এটা।
একেবারে এটা এপিট ওপিট নয় বলছেন উনি,
আমি একটা আমি প্রমাণ দিয়ে দিচ্ছি, এপিট নয়। এই গ্যাস, উজালা গ্যাস, এই হেমতাবাদ বিধানসভা, আমি অন কোড, আমি কোনো তথ্য দিয়ে বলছি, 31,000 ফলস আছে এতে গ্যাস এজেন্সি কার সেন্ট্রাল গভর্নমেন্ট। সেন্ট্রাল গভর্নমেন্ট এত চোর চিটার বাটপারকে ধরছে, সত্যজিৎকে কেন ইনকোয়ারি করছে না? 3 কোটি টাকা, 3 কোটি 75 লাখ টাকা ফাইন দিয়ে বেঁচে গেল, তাকে জেল যাওয়া উচিত ছিল। কারণ সত্যজিৎ বর্মন কথা দিচ্ছে, দাদা যদি অল্প এদিক ওদিক হয় বিজেপি আর তৃণমূলে হয়তো 2-4টা কম বেশি হলো, আমি যদি আপনাকে শুভেন্দুকে কথা দিচ্ছে আমি বিজেপি যাব, এইরকম কথা দিয়ে আজকে ও বেঁচে যাচ্ছে। এই জন্য তো বলছি, যত বেশিরভাগ বিজেপিতে সব তৃণমূলের লোক গেছে, এই শুভেন্দু বলেন যত কিছু, এবং এই জন্যই বেঁচে যাচ্ছে। এবং সেন্ট্রাল এজেন্সি ওরা এমনভাবে তৃণমূলের মাধ্যমে টাই পুরো টাই আপে চলছে একদম।
মানে দুজনের টাই আপে চলছে বলতে চাইছেন। একেবারে আসবো আসবো আপনাদের কাছে আসবো, আমরা বামফ্রন্টের সদস্যদের সঙ্গে কথা বলতে চাইছি। এই যে তৃণমূল বিজেপি যে টাই আপ চলছে এই বিষয়টি কি আপনি কিভাবে দেখছেন? ওনারা অভিযোগ করছে এমনই।
বিষয়টা হচ্ছে এটা সত্য যে বিজেপি এবং তৃণমূল আজকে বিভিন্ন রাজ্যে দুর্নীতির দায়ে বিভিন্ন আমাদের দেখা, আমাদের চ্যানেলে দেখা, আমাদের পত্রিকায় দেখা যে বিভিন্ন রাজ্যের মুখ্য।
এবং মমতার ভাইপো থেকে আরম্ভ করে সবাই টিকে আছে, কেউ কেউ জেলের তো যাওয়ার কোনো নামই নেই, কোনো ওদের এগেনস্টে কোনো সমন পাঠাতে পারে না কেন্দ্র সরকার। কাজে আমরা ভাববো এটা একদম ট্যাপ, কেন এটা টাকার এপিট ওপিট, এটা একদম বাস্তব সত্য।
একেবারে আসবো আপনাদের কাছে। একেবারে এপিট ওপিট বলছে, বাস্তব সত্য।
বাস্তব সত্য বলছে উনি?
না, এটা ভুল ব্যাখ্যা দিলেন। কারণ আমি যেটা জানি যে পশ্চিমবাংলায় যদি সঠিকভাবে ভোটটা হয় তাহলে কিন্তু এই তৃণমূল সরকার থাকবে না। দক্ষিণবঙ্গে যেভাবে ভোট হয় তাহলে করাপশন হয়, সেখানে যেটা আমি গোটা পশ্চিমবাংলায়, আমি একজন বিজেপির আহমেদাবাদ বিধানসভার জেনারেল সেক্রেটারি, গোটা পশ্চিমবাংলা আমি ই করে দেখেছি।
মানে দক্ষিণবঙ্গে ওইভাবে হয়, উত্তরবঙ্গে হয় না, উত্তরবঙ্গে হয় না, উত্তরবঙ্গে হয় না,
দক্ষিণবঙ্গে সঠিকভাবে ভোট হয় না, না এখানে কি করা হয়? উত্তরবঙ্গে হয়, উত্তরবঙ্গে উত্তরবঙ্গে হয়, উত্তরবঙ্গে হয়, কিন্তু বিশেষ করে দক্ষিণবঙ্গে হয়।
কোচবিহারে হয় না, মালদায় হয় না, মুর্শিদাবাদে হয় না, হ্যাঁ, আচ্ছা, আসবো আপনার কাছে আসবো।
দক্ষিণবঙ্গে
দাদা, উত্তরবঙ্গে হয় না বলছে, দক্ষিণবঙ্গে হয় জালিয়াতি করে ভোট, কি বলবে?
জালিয়াতি করে টোটাল তৃণমূল সরকারটাই টিকে আছে জালিয়াতি করে, ছাপ্পা ভোট দিয়ে তারপরে ভোটে ওরা আসছে।
হুম হুম হুম
ওরা ফ্রি অ্যান্ড ফেয়ার ওরা করতে পারবে না।
করতে পারবে না।
হুম হুম
যদি ওরা এতই উন্নয়ন করে থাকে তাহলে কেন ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট করছে না?
হুম হুম
কেন ছাপ্পা ভোট দিচ্ছে? কেন বোম চার্জ করে মানে ভয় দেখায় কেন ভোটটা নিচ্ছে?
হুম হুম
এত উন্নয়ন করছে, মমতা ব্যানার্জি বলছে 99% উন্নয়ন হয়ে গেছে, তাহলে কিসের এত ভয়?
হুম হুম
পাশাপাশি আমি এটাও বলবো যে 100 দিনের কাজের টাকাটা আটকা দেওয়া ঠিক হয়নি, কিন্তু ওদের সেন্ট্রাল সরকার তো এজেন্সি আছে, সেই এজেন্সি দিয়ে তদন্ত করা হোক এবং যারা এর দায়ে দুর্নীতিগ্রস্ত তাদেরকে জেলে পুরা হোক।
হুম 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 হুম
কিন্তু মন্দের একটা ভালো যে পরিস্থিতি হাইকোর্ট রায় দিয়েছে যে ইমিডিয়েট এটা 100 দিনের কাজের টাকাটা দেওয়া হোক, যেন গরিব মানুষ উপকৃত হয়, পশ্চিমবাংলা যেন কাজ হয় এবং সারা ভারতবর্ষ যেন কাজ হয়।
হুম হুম একেবারে একেবারে
কিন্তু
একেবারে একেবারে আসবো আপনার কাছে। যে বিষয়ে আমরা নজর রাখছি, 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না, কেন্দ্র সরকার বলছে আমরা টাকা দেবো না, রাজ্য সরকার বলছে আমরা হিসেব দেবো না, মানে দুপক্ষের একটা টাই আপ চলছে এমনই কিন্তু অভিযোগ হচ্ছে। সেই বিষয়ে আমরা কথা বললাম, কিন্তু আমরা আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। এই যে বিন্দোল এলাকায় এখানে শিক্ষা প্রতিমন্ত্রী রয়েছে, অথচ শিক্ষা ব্যবস্থা কি একেবারে শূন্য। কেন বলছি? কারণ এখানে মহিলা কলেজ হওয়ার কথা, কিন্তু মহিলা কলেজ তো আদৌ হয়নি। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল মহিলা কলেজ হবে, কিন্তু মহিলা কলেজ কি হয়েছে? তো আমরা প্রশ্ন করবো বিজেপি সদস্যদের সঙ্গে, মহিলা কলেজ হয়েছে কি?
না, মহিলা কলেজ হয়নি। উনি ভোটে
মহিলা কলেজ কি হয়েছে? আমরা প্রশ্ন করবো বিজেপি সদস্যদের সঙ্গে, মহিলা কলেজ হয়েছে কি?
না, মহিলা কলেজ হয়নি। উনি ভোটের উনি নির্বাচনে দাঁড়ার আগে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এখানে আমি যদি এখানে ইয়েতে বিধানসভার সদস্য হয়ে যাই, আমি বিন্দোলবাসীর জন্য এখানে মহিলা কলেজ স্থাপিত করব, কিন্তু বাস্তবে সেই এখনও আমরা দেখতে পাচ্ছি না। তাছাড়া রাস্তাঘাট ক্ষেত্রে তো বেহাল, বিশেষ করে আমাদের যদি ভোট যান একেবারে এতখানা কাদা, আপনি কেউ যেতেই পারবেন না। সেখানে বিজেপি এইটা বলে ওখানে।
বিজেপি ক্ষমতায় আসলে বলছে, উনি বলছেন মহিলা কলেজ হবে, তৃণমূলের আমলে তো হয়নি।
আমরা তো প্রায় 10 বছর ধরে প্রতিশ্রুতি শুনছি, একজন প্রতিমন্ত্রী হলেন, তারপরে যদি আমাদের এখানে মহিলা কলেজ না হয়, স্কুলে কোনো নির্বাচন হয়।
বিজেপি ক্ষমতায় আসলে বলছে, উনি বলছেন মহিলা কলেজ হবে, তৃণমূলের আমলে তো হয়নি।
আমরা তো প্রায় 10 বছর ধরে প্রতিশ্রুতি শুনছি, একজন প্রতিমন্ত্রী হলেন, তারপরে যদি আমাদের এখানে মহিলা কলেজ না হয়, আর স্কুলে কোনো নির্বাচন হয় না, হ্যাঁ, মাদ্রাসায় নির্বাচন হয় অথচ হাই স্কুলে কোনো নির্বাচন হয় না। এতেই বোঝা যায় যে এখানে তৃণমূল কত দুর্বল, যে এখানে স্কুলে নির্বাচন হলে ওনারা প্রত্যেকটা জায়গায় হারবেন বুঝে আমাদের এই হাই স্কুলগুলোতে কোনো নির্বাচন করেন না। নির্বাচন করলে প্রতিনিধি হিসাবে সবাই বক্তব্য রাখবে, এখানে মহিলা কলেজ হোক, এই বক্তব্যটা যাতে মানে বৃহত্তর আকারে না নেয় তার জন্য এরা চাচ্ছে যে এই সমস্ত কলেজে যাতে কোনো ইয়ে কলেজ বা স্কুলে কোনো ইয়ে না হয়, ভোট না হয়।
আসবো বিষয়টি নিয়ে, যেভাবে এখানে মহিলা কলেজ কোথাও নেই, এই বিষয়টি কিভাবে দেখছেন?
ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন হেমতাবাদ এলাকায় যেহেতু আমি বিধায়ক হই তাহলে আমি এটা মহিলা কলেজ করবোই, প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত কলেজ তো হলোই না। পাশাপাশি এখানে ব্লক করব, ব্লকটাকে ভেঙে দুই ভাগ করে এখানে মহারাজাতে একটা ব্লক করবো, আলাদা ব্লক করব, সেটাও হয়নি। আমাদের হসপিটাল আছে বিন্দুল হসপিটাল, সেই কংগ্রেসের আমলে তৈরি, সেই হসপিটাল আজ পর্যন্ত 10টা বেড করতে পারেনি। আমাদের এলাকার মানুষরা, গরিব মানুষরা আজকে এখান থেকে 25 কিলোমিটার দূরে ডায়রিয়া হলে রায়গঞ্জে যেতে হচ্ছে, অথচ একজন মন্ত্রী হয়ে 10টা বেড পর্যন্ত উনি করতে পারলেন না, অতএব তার যোগ্যতাই নাই কোনো।
একেবারে আসবো যে বিষয়ে আমরা কথা বলছি, এখানে হাসপাতাল রয়েছে কিন্তু হাসপাতালে সঠিক পরিষেবা নেই। তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠছে, কিন্তু তৃণমূলের যারা কর্মীরা রয়েছে তাদেরকে আমরা এখানে আসতে বলেছিলাম, কিন্তু তারা আসেনি। আপনারা ভাববেন না যে তাদের বিরুদ্ধে অভিযোগ শুধু তোলা হচ্ছে, কিন্তু সেই অভিযোগের উত্তর মিলছে না। উত্তর মিলতো যদি তৃণমূলের কংগ্রেস সদস্যরা এখানে আসতো, উত্তর মিলতো, কিন্তু ওনারা আসেননি, তাই উত্তর মিলছে না। আমরা যাবো বিজেপি সদস্যদের সঙ্গে কথা বলবো। এই যে তৃণমূলের আজকে আসলো না, উত্তর কারা কে দেবে? কি মনে হচ্ছে?
উত্তর কি দেবেন? ওদের কাছে তো উত্তর নেই। আমরা যে সমস্ত পশ্চিমবাংলায় যে সমস্ত বর্তমানে যা পরিস্থিতি চলছে তাদের কাছে কোনো উত্তর নাই। কারণ এখানে রাজনৈতিক থেকে পরিস্থিতি থেকে আইন শৃঙ্খলা, যে নারী নির্যাতন, যা পরিস্থিতি চলছে, খুন খারাপি, ওদের উত্তর দেওয়ার জায়গা নাই। এই কারণে ওনারা এখানে উপস্থিত হন নাই, সেজন্য আসেন।
সেই জন্যই আসছে। একেবারে একই কথা বলবো, তারা যে আসলেন না আজকে, উত্তরগুলো মিলবে কোথা থেকে?
শুনেন, এটা প্রমাণিত হচ্ছে 26-এর আগে এখানে কংগ্রেস আছে, বিজেপি আছে, সিপিএম আছে, তৃণমূল নেই, মানে ওরা ভোটের আগে হাওয়া হয়ে গেছে, আগামী দিনে হাওয়া হবে। কারণ আবার ভোট তো দিবে না মানুষ।
আবার ভোট চাইতে আসবে।
এবার আমি আপনারা বলি, হাসপাতালে পরিকাঠামো না, একটা ডাক্তার নেই এখন টাইম এবং নার্স নেই। আমি এই কালকে হাসপাতাল গিয়েছিলাম, আমি আক্ষেপ করে বলছে কোনো নার্স নেই, নির্দিষ্ট টাইমে আসে না। সব থেকে বাজে ব্যাপার, মোটামুটি প্রায় এক বছর আগে আমি অ্যাজ এ নাগরিক, দায়িত্বশীল নাগরিক হিসেবে আমি সিএমএকে চিঠি করলাম, ডাক্তারও দিল যে ধন্যবাদ দিয়ে আমি, কিন্তু তার 3 মাস থাকলো না। সৌরদীপ সাহা বোধহয় সম্ভবত নামটা, সৌরদীপ সাহা, তাকে তুলে নিল। আমরা কি এবার মানুষের মধ্যে পড়ি না? আমরা আমাদেরকে চিকিৎসা হতে পারে না? আজকে সব থেকে আমাদের রায়গঞ্জ মহারাজা হাসপাতালটা আগে ব্লক হাসপাতাল ছিল, এখন গ্রামীণ হাসপাতাল হয়েছে। আমাদের রায়গঞ্জ ব্লক এখন ব্লক হাসপাতালটা নেই। এটা ভাবতে হবে, একটা মন্ত্রী আছে, সেই মন্ত্রী একটা যে হাসপাতাল না করতে পারে, আমরা কোন স্বর্গের রাজ্যে বাস করি আমরা?
আসবো যে বিষয়ে আমরা কথা বলছিলাম, স্বাস্থ্য পরিষেবা নিয়ে কথা বললাম, কিন্তু আমরা ভুলে যাচ্ছি এখানে পাশেই রয়েছে সীমান্তবর্তী এলাকা, অর্থাৎ সীমানা এখানে রয়েছে, কিন্তু সেই সীমানা দিয়ে প্রতিনিয়ত অনুপ্রবেশ চলছে, এমনটাই কিন্তু অভিযোগ। কিন্তু সেই অনুপ্রবেশ কিভাবে রুখবে, প্রশাসন কি করছে? একদিকে পুলিশ প্রশাসন রয়েছে তারা কি করছে, অপরদিকে বিএসএফ কি করছে তারা রয়েছে, অর্থাৎ রাজ্য সরকার কেন্দ্র সরকার দুই সরকারই রয়েছে, কিন্তু তার উত্তর মিলবে কোথায়? এই যে অবৈধ পাচার চলছে বা অবৈধ অনুপ্রবেশ কিভাবে রুখবে, আমরা কথা বলবো। দাদা, এই অবৈধ যে অনুপ্রবেশ হচ্ছে, কিভাবে রোখা যাবে, কি মনে হচ্ছে?
এটা আইন শৃঙ্খলাকে ঠিক করতে হবে। এটা সব তৃণমূলের তদন্তে, এটা যদি না ঠিক করে তাহলে কি করে হবে? বিন্দোলে ওপেনলি সব কিছু খোলাম চলতেছে, এটা যদি আইন টাইন না দেখে তাহলে ওপেনলি চলছে, দেখা যাচ্ছে সব লোক শোনা যাচ্ছে লোকের সামনে ওপেনলি ই পাচার হচ্ছে, এই যে কি বলে যে পাতা বিক্রি হচ্ছে, ড্রাগস বিক্রি হচ্ছে, স্কার্ফ বিক্রি হচ্ছে, বিন্দোলে ওপেনলি এটা হচ্ছে।
ওপেনলি কি কি চলছে, কি পাচার হচ্ছে?
এটা যদি আইন প্রশাসন না দেখে তাহলে তো সাধারণ পাবলিক তো দেখবে না, না এটা তো দেখতে হবে যেরকম।
মারাত্মক অভিযোগ উঠলেও বিন্দোলে একাধিক জিনিস পাচার হচ্ছে, অবাধে কিন্তু মিলছে। আমরা ভারতীয় জনতা পার্টির সঙ্গে কথা বলবো, বিষয়টি কিভাবে দেখছেন? এই যে বলছে ড্রাগস পাচার, অমুক পাচার, এই কিভাবে দেখছেন বিষয়টি?
এই বিষয়টা যেহেতু এখানে তৃণমূল শাসিত প্রশাসনে ওনারা পুলিশ রয়েছে, তাই সেই বিষয়টা তাদেরই দেখা উচিত। আমরা সাধারণ নাগরিক হিসাবে আমরা এগুলো প্রতিবাদ করি এবং এলাকাবাসী হিসাবে করি, যারা এই সমস্ত
না, আমরা তো বিধায়কের কথা বলছি, কি আমরা কি সাংসদের কথা ভুলে যাচ্ছি কোথাও কোথাও?
না সাংসদকে এই বিষয়গুলো বলা হয়েছে না, জানানো হয়নি, কারণ এলাকা বিধানসভা এলাকা হিসাবে উনি এখানে লোকাল, উনাকেই উনার দৃষ্টি আকর্ষণ করা হয় এবং কিভাবে আকর্ষণ করা হয় উনাকে মৌখিকভাবে বলা হয় এবং কি এই যে এলাকায়।
জানানো হয়নি। আচ্ছা, আসেন না, কিভাবে আকর্ষণ করলেন? মৌখিকভাবে যথেষ্ট। আর আপনাদের জানিয়ে রাখি, এত বড় একটি মারাত্মক অভিযোগ বলছেন মৌখিকভাবে যথেষ্ট। আমরা বিধায়কের কথা তো বললাম, কিন্তু আমরা সাংসদের কথা কোথাও যেন ভুলে গেলাম।
এবার
অর্থাৎ সাংসদ তিনি কি করছেন সে বিষয়েও তো প্রশ্ন উঠছে, কথা বলবো।
অনুপ্রবেশের যে বিষয়টা আসছে, অনুপ্রবেশ মূলত হচ্ছে বর্ডার এরিয়া। বর্ডার এরিয়াটা মূলত দায়িত্ব হচ্ছে বিএসএফ। বিএসএফ কে পরিচালনা করে কেন্দ্রীয় সরকার। অতএব মূলত হচ্ছে বিএসএফ এর এই ব্যাপারটাকে দেখতে বিএসএফ কে, এবং এর জন্য দায়ী হচ্ছে কেন্দ্রীয় সরকার, পাশাপাশি রাজ্য সরকারও দায়ী। এখন দেখা যাচ্ছে যে কাটা তার কাটছে, মাল পাচার হচ্ছে, জিনিসপত্র পাচার হচ্ছে, এবং আমাদের এদিকে অনুপ্রবেশের সংখ্যাটা খুবই কম, যেহেতু এটা ভ্রান্ত একটা ধারণা, কিন্তু আমাদের এদিকে অনুপ্রবেশটা নাই, অন্যান্য জায়গায় হয়তো আছে। কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্স তার দায়িত্ব এবং সেটা কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, পাশাপাশি রাজ্য সরকারেরও দায়িত্ব অনুপ্রবেশটাকে কি করে ঠেকানো যায়।
একেবারে ধন্যবাদ। যে বিষয়ে আমরা কথা বলছিলাম, এই বিন্দল এলাকায় একাধিক অভিযোগ সাধারণ মানুষের, একাধিক সমস্যা সাধারণ মানুষের। প্রথম সমস্যা বললাম, উজ্জ্বলা যোজনার আওতায় গ্যাস পাচ্ছেন না সাধারণ মহিলারা, তাদেরকে এদিক থেকে সেদিক ঘুরতে হচ্ছে, টাকার বিনিময়ে তাদেরকে টাকা চাইছে, অথচ গ্যাস পরিষেবা মিলছে না, এলপিজি গ্যাস পরিষেবা মিলছে না, এমনই কিন্তু মারাত্মক অভিযোগ। তারপরে আমরা কি বিষয়ে আলোচনা করলাম, মহিলা কলেজ নেই, অবাধে অনুপ্রবেশ চলছে এবং পাশাপাশি নিরাপত্তার এখানে অভাব রয়েছে এবং স্বাস্থ্য পরিকাঠামো সেটিও কিন্তু একেবারে মাটিতে তলানিতে, এমনটাই কিন্তু বলা যায়। এরকমই বিভিন্ন আপডেটস, বিভিন্ন খবর নিয়ে আমরা আপনাদের সামনে আসবো, এরকমই টান টান আলোচনা করবো আপনাদের সামনে, সাধারণ মানুষের কথা তুলে ধরবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থাকুন এবং চোখ রাখুন ট্রাইব টিভি বাংলায়। ধন্যবাদ।